আসসালামু আলাইকুম, আশা করছি আমরা প্রত্যেকে ভালো রয়েছি। বই পড়ার কৌশলটা বলি, নাইস কোশ্চেন। একটা বই পড়ার ক্ষেত্রে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, একটা চ্যাপ্টারকে আগে আমরা টার্গেট করবো। যে কোনো চ্যাপ্টার, ধরা যাক যে আমি ধরলাম যে রক্ত সঞ্চালন বলে একটা চ্যাপ্টার আছে বায়োলজিতে, জুলজি। এখন যেটা করতে হয়, প্রথম যেটা নিয়ম সেটা হচ্ছে এই চ্যাপ্টারটা প্রথম আমি যেটা করবো সেটা হচ্ছে চ্যাপ্টারের ভিতরে ধরলাম এখানে বই রয়েছে, আমি ইচ্ছা করলে দেখাতে পারি প্র্যাকটিক্যাল। ধরা যাক যে রক্ত সঞ্চালন চ্যাপ্টারটা রয়েছে, আমি কিভাবে পড়তে পারি। প্রথমে আমি সূচিপত্রে দেখবো যে ওকে ফাইন, রক্ত সঞ্চালন চ্যাপ্টারটা 179 থেকে 225, তার মানে গড়পড়তা বলা যায় 40-45 পৃষ্ঠা রয়েছে। এখানে আমি যদি চ্যাপ্টারের হেডলাইনটা দেখি, দেখবো রক্ত, রক্তরস, রক্তকণিকা, জমাট বাঁধার প্রক্রিয়া, লসিকাতন্ত্র, ব্যবহারে হৃৎপিণ্ডের গঠন মধ্য দিয়ে, এই যে অংশগুলো রয়েছে হেডলাইনগুলো, এগুলো আমি পড়লাম। এই যে এখানে হেডলাইনগুলো রয়েছে সেটা পড়লাম। পড়ার পরে আমি সরাসরি পৃষ্ঠায় চলে গেলাম 179। গিয়ে যেটা করতে হবে, সবচেয়ে ভালো নিয়ম যেটা, সবচেয়ে সেরা নিয়ম, সেটা হচ্ছে ওই অধ্যায়ের আগে প্রশ্নগুলো দেখে ফেলা, যে কি কি প্রশ্ন এসেছে সেটা আগে দেখে ফেলা। দেখে ফেলার পরে এই বইটা আছে না, জাস্ট টাচ করা, টাচ করে পৃষ্ঠাগুলো উল্টানো, টাচ করে পৃষ্ঠাগুলো উল্টানো, টাচ করে পৃষ্ঠাগুলো উল্টানো। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে মস্তিষ্ককে আল্লাহ এমনভাবে প্যাটার্ন করেছে, আমরা যখন এরকম করে টাচ করে ইয়া করি না, মস্তিষ্ক কিন্তু বুঝতে পারে যে এটা কিছু একটা হচ্ছে, হ্যাঁ, এবং স্পর্শের উপর ভিত্তি করে সে কিন্তু কি করে যে হচ্ছে তথ্যকে গুরুত্ব দিয়ে মনে রাখে। দেখবেন ছোটবেলায় মা বাবার প্রতি আমাদের এত আকর্ষণ হওয়ার কারণ, ছোটবেলায় মা বাবার যে টাচটা সেটা আমাদের ব্রেইনের একেবারে পার্মানেন্ট সেন্টারে রিজার্ভ হয়ে আছে। এই জন্য মা বাবা আমরা আলাদা করতে পারি না এবং পারা উচিত না। কারণ কি? কারণ হচ্ছে ছোটবেলা থেকে মা বাবার স্পর্শ আমাদের জীবনটার মধ্যে এমনভাবে মানে হচ্ছে যে ইনফরমেশনটা রিজার্ভ করছে মস্তিষ্কে, যে আপনি চাইলেও এটা ইয়া করতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন এই যে এরকম করে টাচ করবেন, এরকম করে টাচ করে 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 গোটাল চ্যাপ্টারটা আগে জাস্ট আপনি শেষ করবেন। যে মানে শেষ করবেন মানে এটা কতক্ষণ লাগবে, 5-7 মিনিট লাগবে। এরকম করে জাস্ট টাচ করে, কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠায় 5 থেকে 7 সেকেন্ড দেখবেন। আমি তো তাড়াতাড়ি উল্টাচ্ছি ইচ্ছা করে, সর্বোচ্চ 10 সেকেন্ড দেখবেন যে কি আছে, চিত্রগুলো দেখবেন। দেখার পরে ওই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়লেন। তারপরে যেটা নিয়ম সেটা হচ্ছে এই অধ্যায়ের মূল যে ব্যাপারটা সেটা যদি আমরা বুঝে ফেলতে পারি তাহলে দেখবেন যে পড়া আসলে খুব ইজি হয়ে যায়। তার মানে হচ্ছে মূল ব্যাপারটা বুঝতে পারে যে আসলে এই চ্যাপ্টারটা বলতে চাচ্ছে ঠিকই। যেমন রক্ত সঞ্চালন, এটা কি বলবে এই অধ্যায়ে, মানুষের জীবনের সাথে কি জড়িত হতে পারে? হার্টের সমস্যা হতে পারে, হার্টের সমস্যা কোথা থেকে? হাই প্রেশার থেকে হয়, তাহলে হাইপার টেনশন। ও আচ্ছা, হাইপার টেনশন। আচ্ছা, রক্ত সারা শরীরে পৌঁছায় কি হার্ট? কয়টা রুম আছে? 4টা রুম আছে, 2টা রুম উপরে আছে, 2টা রুম নিচে, একটা ডানে উপরে, একটা ডানে নিচে, একটা বামে উপরে, একটা বামে নিচে। দুইটা রুমের মাঝখানে কি থাকে? দরজা থাকে। ওই দরজাটার নাম হচ্ছে কপাটিকা। আমরা জানি উপর থেকে নিচে আসে, এই জন্য উপর থেকে নিচে যখন রক্ত আসবে ওই দরজা দিয়ে খুলে সুন্দর করে আসবে। দরজাটার কাজ হচ্ছে নিচ থেকে যাতে কেউ উপরে না যায়। এই তো এরকম করে উপর থেকে ডান পাশ থেকে উপর থেকে নিচে আসলো, তারপর এখান থেকে কোনাকোনি গেল, ফুসফুসে গিয়ে পরিষ্কার হলো, বাম পাশে উপর থেকে নিচে আসলো, এখানে এসে একটা বড় জিনিস আছে সেটা দিয়ে সারা শরীরের মধ্যে পৌঁছে দিল। সহজ ব্যাপার। তাহলে জিনিসটা হচ্ছে যে বুঝে পড়লে একদম ইজি, আর যদি বুঝে না পড়ি ওলট পালট, অপ্রয়োজনীয় জিনিস পড়লে ওলট পালট, এইটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং এটা খুবই পসিবল। বাংলাদেশের স্টুডেন্টরা প্রচুর পরিশ্রম করে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে স্টুডেন্টরা পরিশ্রম করার পর ভালো রেজাল্ট করতে না পারার কারণ হচ্ছে আনসাইন্টিফিক সিস্টেম পড়ে। এবং আমরা কিন্তু দেখেছি যে A+ পাওয়া এত সহজ, আমরা আগে মনে করতাম এটা কি কারণে স্টুডেন্টরা ভুল করে, কারণ ভুল সিস্টেম, ভুল সিস্টেমের কারণে এই অবস্থা। তাই কারণে আমাদের হচ্ছে যে এই যে সামনে HSC 2023-এর যারা আগামী বছর যারা পরীক্ষা দেবে তাদের হচ্ছে মান্থলি প্রোগ্রাম শুরু হচ্ছে, biology easy biology, chemistry easy chemistry, easy English, easy physics. তাহলে এগুলো হচ্ছে মান্থলি প্রোগ্রাম, মানে মান্থলি বলতে কোর্স সিস্টেম, কিন্তু মান্থলি করে করে সে পেমেন্ট দিতে পারবে। আর 2024-এর যারা, মানে যারা আজকে A+-এর পরীক্ষা, মেট্রিকের পরীক্ষা শেষ হলো, তাদের আমাদের লক্ষ্য হচ্ছে আগামী এই মাসেরই হচ্ছে 16 তারিখ থেকে আমরা শুরু করব। হ্যাঁ, আর এই যে রেজাল্টের আগ পর্যন্ত ইচ্ছা করলে আমরা হচ্ছে দেখা যেতে পারে রেজাল্ট সময় পর্যন্ত, এই সময়ের মধ্যে গড়পড়তা আমরা বলতে পারি যে প্রায় 15-16টা চ্যাপ্টার পড়ে ফেলতে পারে। তার মানে সে যদি এই 2-2.5 মাসে 15-16টা চ্যাপ্টার পড়ে ফেলে, তাহলে দেখা যাবে অন্যের চেয়ে অনেক আগে থাকলে। অন্যরা শুরু করার যে প্রথমেই একটু এগিয়ে থাকে, উসাইন বোল্ট সবসময় ফার্স্ট হইতো কেন? কারণ সে প্রথমে এমনভাবে স্পিড শুরু করে দিত যে সবাই বুঝতো যে আর পারাই যাবে না। তো এই ব্যাপারটা আমার মনে হয় যে খুবই দরকার। কি জানি আরেকজন কি বললো পড়াশোনা করার জন্য, স্যার গাইড অনেক এমসিকিউ, সব কি পড়া দরকার? না, সব পড়া দরকার না, কারণ গাইড বইগুলো যারা লিখেছে তাদের আইকিউ লেভেল খুব খুব খুবই লো। যারা খুব ভালো বই লেখার দরকার তারা লেখার জগতে আসে নাই। এই কারণে ওই অপ্রয়োজনীয় প্রয়োজনীয় অনেক এমসিকিউ দরকার নেই, বরং প্রত্যেকটা অধ্যায়ের যেই জায়গা থেকে প্রশ্ন আসবে এরকম ইম্পর্টেন্ট এমসিকিউ তথ্যগুলো এবং কনসেপশনটা ক্লিয়ার হলে পড়াটা যে কতটা মজার হতে পারে এটা জাস্ট আনবিলিভেবল। 17 ঘন্টা পড়ার রুটিন, 17 ঘন্টা পড়ার আনসাইন্টিফিক, কোনো প্রয়োজনীয়তা নেই। 17 ঘন্টা পড়ার সত্যিকার অর্থে কোনো প্রয়োজনীয়তা নেই। বরং পড়ার জন্য সবচেয়ে পারফেক্ট যেটা হতে পারে, প্রথমত পড়ার সবচেয়ে প্রথম কাজ হচ্ছে ঘুমানো। ঘুম যার নাই ঠিক, তার কোনো পড়াশোনা ঠিক নেই। ঘুমানোর ক্ষেত্রে মিনিমাম 7 ঘন্টা থেকে 9.5 ঘন্টা তাকে ঘুমাতে হবে। আমি বলছি, অনেকে আপনাকে বলবে হ্যাঁ ঘুমাও কম, না, আমি বলছি 7 ঘন্টা থেকে 9.5 ঘন্টা ঘুমাবে, ঘুমে কোনো কম দেওয়া যাবে না। 2 নম্বর হচ্ছে ফুড, খাবার। খাবারের মধ্যে 3টা খাবারের কথা বলে, যে 3টা খাবার সবচেয়ে সেরা হতে পারে। 1 নম্বর হচ্ছে লাউ, 2 নম্বরে হচ্ছে বাঁধাকপি, এটা নতুন আসছে, আগের অবস্থান পিছনে ছিল, এখন দেখা গেল মারাত্মক খাবার। এবং 3 নম্বর হচ্ছে মধু। আর যে কোনো খাবারের সাথে পানি তো মাস্ট। এই খাবারগুলো খেলে ব্রেইনের যে অ্যাক্টিভিটি সেটা অন্যরকম লেভেলে থাকবে, ঠিক আছে? হ্যাঁ স্যার, সকালকে কিভাবে কাজে লাগাতে হবে? সকালকে কাজে লাগানোর নিয়ম হচ্ছে হাই ডোপামিন রিলিজ হয় সেই কাজগুলো আগে করা। কোন কাজ? কোরআন শরীফ পড়ে বা নামাজ কালাম পড়েই পানি পান করে প্রথম যে 10 মিনিট আগে পড়ি, একটু রেস্ট, আবার 10 মিনিট পড়ি, এরকম করে 2 ঘন্টা যদি পড়ে ফেলি, আমরা বলছি নিশ্চিত সে ভালো জায়গায় যাবে, নিশ্চিত, কোনো সন্দেহ নেই। আরেকটা জিনিস, আগামীকালকে কি করবো এটা অবশ্যই ডায়েরিতে লিখে ফেলতে হবে। ডায়েরি রাইটিং হচ্ছে মোস্ট।
ডায়েরি রাইটিং, ডায়েরি রাইটিংটা যদি আমরা করি, আমরা বলছি যে অবশ্যই সে ভালো করবে। এবং আমাদের এখানে মূল ব্যাপারটা এখান থেকে অফিস থেকে মনিটরিং টিমে আছে, তাদের কাজ হচ্ছে ডায়েরি ঠিকভাবে সে জমা দিচ্ছে কিনা, লেকচারগুলো করে খাতায় ঠিকভাবে লিখতেছে কিনা, পরীক্ষা দিচ্ছে কিনা, এই তিনটা কাজ। এবং অভিভাবককে বলবো আপনার দায়িত্ব হচ্ছে আপনার সন্তানকে এটা জিজ্ঞেস করা যে বাবা বা মা, আজকে সারাদিন তুমি যা পড়ছো আমাকে একটু দেখো রাতে খাওয়ার আগে। এবং আমি এই গল্পটা অনেকবার বলেছি যে ইতালির একজন বিখ্যাত মানুষ ছিল যার নাম বুসকালিয়া। উনি এত জানতো যে ওনার কথা শোনার জন্য হাজার হাজার লোক এসে উপস্থিত হতো। তো ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি এত কিছু জানেন কি করে? তো উনি বলছে আমাদের পরিবারে একটা অদ্ভুত নিয়ম ছিল। কি সেই নিয়ম? আমার বাবা রাতের খাবারটা সব ভাই বোনকে একসাথে নিয়ে খাইতো এবং প্রত্যেককে আলাদা করে জিজ্ঞেস করতো, what did you learn for the day, আজকের দিনে তুমি কি শিখেছো? একজন ভাই বোন যদি বলতো আজকে সে কিছু শিখে নাই, বা বলতো খাবারটা এখানে থাক, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা মানে হচ্ছে বিশ্বকোষ, এটা নিয়ে আসো। তখন তো আর টেকনোলজি ছিল না, আসো আমরা সবাই মিলে পড়ি, একসাথে সবাই মিলে শিখি, তারপরে আমরা খাবো। এবং এটা এত রেগুলারিটির সাথে তার বাবা করতো, বিকাল হইতে হইতে বুসকালিয়া এবং তার সমস্ত ভাই বোন একসাথে হয়ে বলতো, এই তুই কি শিখছিস, তুই কি শিখছিস? কেউ যদি শিখে নাই বলতো এখনই শিখ, কারণ খাবার সময় নাহলে ডিস্টার্ব করবে। তো এই ঘটনাটা এত রেগুলার করছে ওনার বাবা। বুসকালিয়া বলছে যে আমার বাবা তো একসময় পৃথিবী থেকে চলে গিয়েছেন, কিন্তু এখন আমি যখন রাতে খেতে যাই তখন মনে হয় যে আমার বাবা যেন ডেকে বলছেন, Buscaglia, what did you learn for the day, তুমি কি শিখছো আজকে? এবং তখন আমি বই বের করে পড়ি। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, রেগুলার পড়া, এটার কোনো অল্টারনেটিভ নেই, নো অল্টারনেটিভ, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে মাথায় রাখতে হবে।